মারেন দেখি, পলর নিচে বল ফেলতে পারলেই কিন্তু পাবেন পুরস্কার। এই রে উল্টে গেছে বল, মিস। তারপর সেকেন্ড বল মারেন, পড়লেই কিন্তু পেয়ে যাবেন আটা পুরস্কার। দেখি এটা এটা এই রে এটাও কিন্তু মিস, ব্যর্থ। মারেন দেখি, পলর নিচে বল ফেলতে পারলে কিন্তু পুরস্কার। এই এটাও কিন্তু পড়ে নাই, মিস। তারপর সেকেন্ড বল দেখি উনি কি করতে পারে, আটা পুরস্কার পড়লেই কিন্তু পেয়ে যাবেন আটা পুরস্কার, কিন্তু না, মিস। মারেন দেখি, আর ডাবল পুরস্কার পেয়েছেন, পেয়েছেন, মারেন, এই রে কপালে নাই, মিস। তারপরে পলর নিচে আটা মারেন সুন্দর করে, ফালাইতে পারলেই কিন্তু পুরস্কার। এই যে পড়ছে পড়ছে, এই রে আগে পলটি ফেলে দিচ্ছে, উনি পেয়ে যাচ্ছে একটি সান্ত্বনা পুরস্কার। তারপরে চলে যাচ্ছি আমরা পরের প্রতিযোগীর কাছে, সামনে চলে আসেন। মারেন দেখি, ডাবল পুরস্কার পাবেন, মারেন সুন্দর করে, কোন দিকে যায় মারেন, এই রে উল্টা দিকে চলে গেছে বল। তারপর সেকেন্ড বল মারেন, পড়লেই কিন্তু পাবেন আটা পুরস্কার। পলর নিচে মারেন, টার্গেট করে ঠাস করে মারেন, পলর নিচে এসে পড়ে যাবো। এই যে পড়ছে পড়ছে, মারেন মারেন ফালান, এই যে সুন্দর পড়ে গেছে, উনি পেয়ে যাচ্ছে একটি আটা পুরস্কার। তারপরে চলে যাচ্ছে আমরা পরের প্রতিযোগীর কাছে, সামনে চলে আসেন। মারেন দেখি, পলর নিচে বল ফেলতে পারলে পুরস্কার, পড়ছে মনে হচ্ছে, কিন্তু না, আগেই ফেলে দিচ্ছে। তারপর সেকেন্ড বল মারেন, আটা মারেন সুন্দর করে, আটা পুরস্কার মারেন মারেন মারেন, পড়ছে, মারেন। এই যে এবার মনে হয় পড়বেই মনে হচ্ছে, আটা, এই রে কপালে নাই, খুবই সুন্দর ছিল, পারে নাই, পেয়ে যাচ্ছে একটি সান্ত্বনা পুরস্কার। তারপরে চলে যাচ্ছি পরের প্রতিযোগীর কাছে, মারেন দেখি সুন্দর করে, পড়লেই কিন্তু ডাল পাবেন। এই যে মনে হচ্ছে পলর নিচে পড়বো, কিন্তু না, মিস। তারপর সেকেন্ড বলে চলে আসেন, মারেন আটা পুরস্কার, মারেন সুন্দর করে, মারেন ঠাস করে মারেন, পলর নিচে বল পড়বো, এই তো পড়ছে, মারেন, এই যে পড়ে গেছে সুন্দর, উনি পেয়ে যাচ্ছে একটি আটা পুরস্কার। তারপর চলে যাচ্ছি আমরা পরের প্রতিযোগীর কাছে, এই তো মারেন দেখি, পলর নিচে বল ফেলতে পারলেই কিন্তু ডাবল পেয়ে যাবেন, কিন্তু না, মিস। তারপর সেকেন্ড বলে চলে আসেন, মারেন সুন্দর করে আটা পুরস্কার, মারেন আটা, টার্গেট খুবই কঠিন, মারেন আটা পুরস্কার, পড়ছে পড়ছে পড়ছে, এই এই যে পড়ে গেছে সুন্দর, উনি পেয়ে যাচ্ছে এক প্যাকেট আটা পুরস্কার। তারপরে চলে যাচ্ছে আমরা পরের প্রতিযোগীর কাছে, সামনে চলে আসেন, মারেন দেখি, ডাবল পুরস্কার মনে হয় পেয়ে যাবেন, মারেন ঠাস করে, কিন্তু না, পড়ে গেছে, মিস। তারপর সেকেন্ড বল আটা পুরস্কার দেখি পান নাকি, মারেন আটার দিকে, মারেন আটা আটা মারেন মারেন, এই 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 এইদিকে আসেই নাই, মিস। উনি পেয়ে যাচ্ছে একটি সান্ত্বনা পুরস্কার। তারপরে চলে যাচ্ছে আমাদের পরের প্রতিযোগীর কাছে, সামনে চলে আসেন, মারেন দেখি, ডাবল পুরস্কার পান নাকি, এবার কিন্তু পেতে হবে, মারেন মারেন, এই রে ফালাইতে পারে নাই, টার্গেট মিস। তারপর সেকেন্ড বল মারেন আটা, মারেন সুন্দর করে, পলর নিচে ফেলতে পারলেই কিন্তু পেয়ে যাবেন আটা পুরস্কার, কিন্তু না, মিস। উনি পেয়ে যাচ্ছে একটি সান্ত্বনা পুরস্কার। তারপর চলে যাচ্ছি পরের প্রতিযোগীর কাছে, সামনে চলে আসেন, মারেন মারেন দেখি, মারেন, পড়ছে মনে হচ্ছে, দেখি ডাবল পুরস্কার মনে হয় পেয়ে যাবেন, এই রে না, মিস। ঠাস করে মারতে হবে, ঠাস করে মারেন, আবার আটা পুরস্কার, পলর নিচে পড়লেই কিন্তু পেয়ে যাবেন আটা পুরস্কার, দেখি দেখি, এই রে মিস। উনি পেয়ে যাচ্ছে এক প্যাকেট একটা সান্ত্বনা পুরস্কার।
তারপর চলে যাচ্ছি পরের জনের কাছে, সামনে চলে মারেন দেখি পলর নিচে ফেলতে পারলেই কিন্তু পাবেন ডাবল পুরস্কার। দেখি কোন দিকে যায়, এই রে মিস। তারপর সেকেন্ড বলে চলে আসেন, আটা পলর নিচে বলটি ফেলতে পারলে কিন্তু পাবেন আটা পুরস্কার। মনে হয় আসবে আসবে আসবে, মারেন মারেন, এই রে মিস। উনি পেয়ে যাচ্ছে একটি সান্ত্বনা পুরস্কার। তারপর চলে যাচ্ছে আমাদের পরের প্রতিযোগীর কাছে, সামনে চলে আসেন, মারেন দেখি পলর নিচে বল পড়ে নাকি, এই রে উল্টা দিকে চলে গেছে বল। তারপর সেকেন্ড বল মারেন সুন্দর করে, আটা পুরস্কার, পড়লেই আটা পাবেন। মারেন দেখি, পড়ছে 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 পড়ছে, মারেন ঠাসে মারেন, এই রে ব্যর্থ শট, পেয়ে যাচ্ছে একটি সান্ত্বনা পুরস্কার। তারপর চলে যাচ্ছি পরের জনের কাছে, সামনে চলে আসেন, মারেন সুন্দর করে বল। এই যে এবার মনে হয় পলর নিচে যাবে, কিন্তু না মিস। তারপর সেকেন্ড বল ডাউল আটা আটা মারেন টার্গেট করে, আটা পুরস্কার পান নাকি দেখি, মারেন আটার দিকে মারেন ঠাস করে, পলর নিচে বলটি পড়বো পড়বো, মারেন মারেন, পড়ছে সুন্দর, উনি পেয়ে যাচ্ছে একটি আটা পুরস্কার। তারপর চলে যাচ্ছি পরের জনের কাছে, সামনে চলে আসেন, মারেন দেখি সুন্দর করে বল, মনে হয় পলর নিচে যাবে, দেখি দেখি, এই রে মিস। তারপর সেকেন্ড বল মারেন দেখি, পলর নিচে বলটি ফেলতে পারেন নাকি, এই তো সুন্দর করে মারেন মারেন ঠাস করে, এবার কিন্তু পড়বো, ফালাতে কিন্তু হবে, পড়ছে, এই যে পড়ে গেছে সুন্দর, উনি পেয়ে যাচ্ছে একটি আটা পুরস্কার। তারপর চলে যাচ্ছে পরের জনের কাছে, সামনে চলে আসেন, মারেন দেখি ডাবল পুরস্কার আপনি নিতে পারেন নাকি, কিন্তু না মিস। তারপর সেকেন্ড বল মারেন ঠাস করে, আটা পলর নিচে পড়লেই কিন্তু পাবেন আটা পুরস্কার। মারেন, পড়ছে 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 পড়ছে, মারেন, এই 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 রে এটাও মিস। অন্যদিকে বল চলে গেছে, পেয়ে যাচ্ছে একটি সান্ত্বনা পুরস্কার। তারপর।